হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার আরও একটা নতুন ব্লগ। আর ব্লগের মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি যে এবছরে আমি কি কি কেনাকাটা করেছি আর কোথায় কোথায় গিয়ে কেনাকাটা করেছি, সেসব সবই তোমাদের সাথে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, আমি আমার শাড়ির কোনো কালেকশান কিন্তু তোমাদের সাথে শেয়ার করব না। আমার শাড়ির কালেকশান যদি তোমাদেরকে দেখার হয় তাহলে প্লিজ একটা ছোট্ট কমেন্ট করে দিও, তাহলে আমি নেক্সট ব্লগে শুধুমাত্র তোমাদের জন্য আমি আমার শাড়ির কালেকশানগুলো অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, তোমাদের কাছে আমার আরও একটা অনুরোধ, বুঝতেই পারছো গাড়ি ঘোড়ার প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তাই ভিডিওটা দেখার সময় প্লিজ গাড়ি ঘোড়ার আওয়াজগুলো তোমরা অ্যাভয়েড করে যেও, আর আমার ভিডিওটা তোমরা প্লিজ কন্টিনিউ দেখতে থেকো। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, আর কমেন্টের মাধ্যমে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তাহলে বন্ধুরা চলো, অত্যন্ত না বকে আমি আমার পুজোর কালেকশন তোমাদের সাথে শেয়ার করি।
তো তোমাদেরকে প্রথম কুর্তির কালেকশন দেখাই, ঠিক আছে? দেখো, এই হচ্ছে ফার্স্ট আমার একটা কুর্তি। দেখো কালারটা কত সুন্দর, ডিজাইনগুলো অপূর্ব, আমার তো খুব পছন্দ হয়েছে কুর্তিটা দেখে। দেখো কত সুন্দর দেখতে, পুরো প্লেন এইরকমই, পিছনে এবং সামনে এরকমই, খালি বুক সামনেটা দুটো বাটন দেওয়া। দেখো কেমন হয়েছে কুর্তিটা প্রত্যেকেই জানাবে, ঠিক আছে? কমেন্ট করে সবাই বলবে। দেখো তো তারপরে আর একটা কুর্তি দেখো, এই হচ্ছে আমার আর একটা কুর্তি। দেখো এটা সাদা কালারের মধ্যে আর আরো ডিজাইন করা রয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো এটাও এরকমই সেম ডিজাইন, পিছনে সামনে। দেখো এর মাঝখানে কোনো বোতাম দেওয়া নেই, শুধু প্লেনই দেখতে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে প্লিজ জানাবে। হ্যাঁ দেখো এরপরে তোমাদের পিস দেখাই। দেখো এই হচ্ছে একটা থ্রি পিস। দেখো কত সুন্দর কাজ করা, তাই না? সামনেটা পুরো সুতোর কাজ করা, আর এটা পুরো সুতির, অনেক সুন্দর দেখতে। দেখো হাতটাতেও পুরো সুতোর কাজ করা, কত সুন্দর দেখতে লাগছে শুধু দেখো, দেখো কত সুন্দর দেখতে লাগছে।
যেহেতু অনেক কিছু কেনাকাটা হয়েছে তাই প্রপার দামগুলো সত্যি আমার মনে নেই, নাহলে তোমাদেরকে আমি প্রত্যেকটা ড্রেসের দাম বলে দিতাম। দেখো এগুলো সব স্টাইল বাজার থেকেই কেনা। দেখো এর পিছনে কোনো কাজ নেই, শুধু সামনেটাই। তো কেমন লাগছে কুর্তিটা দেখতে সবাই কমেন্ট করে জানাবে। হ্যাঁ আচ্ছা, সরি কুর্তি বলে ফেলাম, এটা হচ্ছে থ্রি পিস। আর এর সাথে এই দেখো প্যান্ট, এর সাথে এটা হচ্ছে প্যান্ট। দেখো প্যান্টটা পুরো প্লেন, আর পায়ের সামনে শুধু তিনটে বোতাম দেওয়া। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এটার আবার পকেট আছে, দেখো এটার আবার পকেট আছে। আচ্ছা, এর এই থ্রি পিসের এই ওড়নাটা দেখো কত সুন্দর কাজ করা, পুরো ওড়নাটাতেই সুতোর কাজ করা। দেখো দেখেছো, পুরো একদম নর্মাল সেলাই দিয়ে কত সুন্দর দেখতে লাগে দেখো। তো এইটা গেল আমার থ্রি পিস, এটা হচ্ছে আমার থ্রি পিস। কেমন হয়েছে সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ আচ্ছা, আর একটা চুড়িদার তোমাদেরকে দেখাই। এটা কোনো থ্রি পিস না, এটা নর্মাল ওড়না ছাড়াই চুড়িদার। হ্যাঁ দেখো এটা হচ্ছে টু পিস। হ্যাঁ যেহেতু এটা ওড়না ছাড়া, এটা টু পিস। দেখো এর সামনেটা পুরো সুতোর কাজ করা, হ্যাঁ, আর মাঝখানে মাঝখানে একটা করে স্টোন বসানো রয়েছে, আর বাঁ সাইডে বোতাম দেওয়া। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর হাতটাতেও সেম, দেখো সুতোর কাজ করা আর মাঝখান থেকে মাঝখান থেকে একটা স্টোন দেওয়া। দেখছো কত সুন্দর দেখতে লাগছে। দেখো এটা স্টাইল বাজার থেকেই কেনা হয়েছে। দেখো আর এটা হচ্ছে প্যান্ট, এর সাথে কোনো ওড়না নেই, তোমাদেরকে আগেই বললাম। আর পায়ের দিকে হচ্ছে শিফন সুতোর চেনের কাজ করা। দেখো এটা হচ্ছে টু পিসের সেট। দেখো কেমন হয়েছে প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাবে। এই টু পিস থ্রি পিস গুলো কেমন দেখতে হয়েছে সবাই একটু কমেন্ট করে। এরপরে তোমাদেরকে আমি দেখাবো আমার টপের কালেকশন, কতগুলো টপ কিনেছি আর কোত্থেকে কিনেছি সেটা তোমাদেরকে জানাবো, দেখতে থাকো তাহলে। দেখো এই হচ্ছে একটা টপ, কত সুন্দর দেখতে লাগছে না? এটা হচ্ছে পুরো গেঞ্জি কাপড়, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে।
এত নরম, এত সফট। আমার তো এই কাপড়ের প্রত্যেকটা জামা বলো, কুর্তি বলো, ভীষণই ভালো লাগে। দেখো, এই গেল একটা টপ। নেক্সট হচ্ছে আর একটা টপ। দেখো, একই কাপড়, গেঞ্জি কাপড়, শুধু কালারগুলো আলাদা। আর বুকের এই ডিজাইনটা দেখো, শুধু এইরকমের ডিজাইন করা আছে, বাদ বাকি পুরো টপটা এইরকম। দেখো, এইগুলো আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। নর্মাল কম বেশি প্রত্যেকে এই টপগুলো পরো তো সবারই জানা আছে, এই টপগুলো ফ্লিপকার্টেই পাওয়া যায়। দেখো, নেক্সট এই একটা টপ, দেখো কত সুন্দর দেখতে লাগছে না, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে। আমার তো ভীষণ পছন্দ। দেখো কত সুন্দর দেখতে লাগছে টপগুলো, পরলে মনে হয় আরো সুন্দর দেখতে লাগবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর একটা টপ, এই যে দেখো, এই ডিজাইনটা কত সুন্দর না, বড় বড় গোলাপ ফুল দেওয়া। দেখো এটা আমার ফ্লিপকার্ট থেকে নেওয়া। দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। সবই গেঞ্জি কাপড়ের, কাপড় কোনো কিছু আলাদা নেই, সবই গেঞ্জি কাপড়ের। দেখো নেক্সট আর একটা টপ দেখাই। দেখো, দেখেছো কাপড়টা একই, ডিজাইনটাও একই। দেখো বুকের ডিজাইনটা, আগেও তোমাদেরকে যে টপ দুটো দেখালাম, বুকের ডিজাইনটাও একই, শুধু কালারটাই আলাদা। দেখো কত সুন্দর দেখতে লাগে, তাই না? আমার তো সত্যি কথা বলতে এই কাপড়ের মানে টপগুলো খুব ভালো লেগেছে, তাই আমি কালার আলাদা করে প্রত্যেকটা টপই আমি কিনেছি। দেখো নেক্সট আর একটা দেখাই টপ। দেখো প্রচুর টপ কিনেছি আমি এবছর। দেখো এটা হোয়াইটের মধ্যে কত সুন্দর দেখতে লাগছে না? হোয়াইট জিনিস পরলে প্রত্যেককেই কম বেশি খুব সুন্দর দেখতে লাগে। দেখো এরও বুকের দিকে ডিজাইনটা একই, শুধু কালার আলাদা। কার কার এইরকম টপ পরতে ভালো লাগে সবাই জানাবে, ঠিক আছে? কার কার কাছে এরকম ডিজাইনের টপ আছে প্রত্যেকে কমেন্ট করবে। হ্যাঁ দেখো এগুলো সব আমার ফ্লিপকার্ট থেকে নেওয়া। আচ্ছা নেক্সট তোমাদেরকে দেখাবো আমি আমার প্যান্টের কালেকশন, কি কি প্যান্ট আমি কিনেছি। আচ্ছা প্রথমে দেখাই তোমাদের ট্রাউজার। দেখো দেখো পিঙ্ক কালারের ওপরে লাইট পিঙ্ক, কাপড়টা ওই একই গেঞ্জি কাপড়ের। তো দেখো এটা হচ্ছে বাজার কলকাতা থেকে নেওয়া হয়েছে প্যান্টটা, ঠিক আছে? সবাই কমেন্ট করে জানাবে যে প্যান্টটা কেমন হয়েছে। লাইট কালারের মধ্যে, আমার তো প্যান্টটা খুবই পছন্দ। আর এখনকার প্রত্যেকে এইরকম প্যান্টই পরে। এখন সত্যি কথা বলতে জিন্স অতটা ভালো লাগে না পরতে, হ্যাঁ। আর কাপড়টা এত সুন্দর, এত নরম, মানে জিন্সের থেকেও এইসব প্যান্টের কাপড়গুলো এত ভালো, এত সফট যে পরেও আরাম, কোথাও যেতে গাড়িতে বসতে খুবই ভালো আরাম, খুবই ভালো লাগে, মানে নিজের কাছে খুব কমফোর্টেবল ফিল হয়। তাই এইরকম প্যান্ট দেখো কিনেছি। কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। দেখো আচ্ছা, নেক্সট তোমাদেরকে আরো এর মধ্যে তোমাদের কোন কোন ড্রেসগুলো ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট তোমাদেরকে দেখাই কার্গো। দেখো এটাও আমি বাজার কলকাতা থেকেই কিনেছি। দেখো এটাও আমার বাজার কলকাতা থেকেই নেওয়া। দেখো এই কাপড়টাও কিন্তু খুবই সফট, খুবই নরম। দেখেছো কত সুন্দর, মানে কালারটাও আমার খুব পছন্দের একটা কালার। দেখো এটা হচ্ছে অ্যাঙ্কেল লেন্থ, এটা প্রপার লেন্থ নয়, অ্যাঙ্কেল লেন্থ। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো প্যান্টটা মানে শর্ট, এটা হচ্ছে অ্যাঙ্কেল লেন্থের প্যান্ট। পিছনে পকেট নেই, কিন্তু পকেটের ডিজাইনটা করা রয়েছে। দেখো পকেট নেই, পকেটের ডিজাইনটা করা রয়েছে। আর সামনে হচ্ছে এখানে একটা পকেট করা রয়েছে, এখানে একটা পকেট, আর পায়ে দুটো পকেট রয়েছে। দেখো এই ডিজাইনটা আমার সত্যি খুব ভালো লাগে। দেখো যে এই যে পাশে এই যে বড় বড় পকেটগুলো আমার সত্যি খুব ভালো লাগে। দেখো কেমন হয়েছে এই প্যান্টটা বলবে। এটা হচ্ছে বাজার কলকাতা থেকে নেওয়া হয়েছে। সবাই বলবে এরকম প্যান্ট কে কে পছন্দ করো, এরকম সফট নরম, ঠিক আছে? আরেকটা প্যান্ট দেখাই।
আচ্ছা, নেক্সট।
পুজোর এবছর আমি অনেক কিছু কেনাকাটা করেছি, ভাবতেই পারিনি কেনাকাটা করতে করতে আমার এত কিছু কেনাকাটা হয়ে যাবে। হ্যাঁ, তো তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। দেখো এটা হচ্ছে জেগিন্স, দেখো অ্যাঙ্কেল লেন্থ জেগিন্স, পুরোটাই রেড, আর পায়ের সামনে সামান্য একটু কাটা ডিজাইন আছে, আর এখানে হচ্ছে বুটি বুটি করা রয়েছে। দেখতেই পাচ্ছ সবাই, এখানে হচ্ছে বুটি বুটি করা রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। ও আচ্ছা, এরও পকেট আছে, দেখো এর পকেট আছে, পকেটগুলো বেশ বড়, ফোন রাখতেও খুব সুবিধা। দেখো কত সুন্দর, এটাও বাজার কলকাতা থেকেই নেওয়া হয়েছে, বুঝতে পারছো? দেখো পিছনে কোনো ডিজাইন নেই, শুধু সামনে। কেমন লাগছে প্যান্টটা বলবে। দেখো। আচ্ছা, এবছর কে কোত্থেকে কেনাকাটা করেছে সবাই কিন্তু একটু প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও। আচ্ছা, আরো একটা প্যান্ট তোমাদেরকে দেখাই। দেখো, এটাও ট্রাউজার। হ্যাঁ, এটা হচ্ছে ট্রাউজার, সেই একই নরম কাপড়, সফট। আমার তো ভীষণ ভীষণ পছন্দের একটা, মানে কি বলবো, কাপড় এটা। হ্যাঁ, আর কালারটাও আমার ভীষণ পছন্দ হয়েছে, তার কারণে এইটাও নিয়ে নিয়েছি। দেখো, দেখেছো? দেখ কত সুন্দর দেখতে লাগছে না প্যান্টটা, এত নরম, এত সফট, গাড়িতে বসতে, হাঁটাচলা করতে, অনেকটা পথ হাঁটাহাঁটি করতেও কোনো কষ্ট হবে না এরকম প্যান্ট পরে, দেখেছো তো? আচ্ছা, তোমাদেরকে আরো একটা কথা জানাই, আমার এবছর অনেক শাড়ি কেনা হয়েছে, কিন্তু শাড়িগুলো তোমাদেরকে আমি নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো। তার জন্য তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কে কে আমার শাড়ি কালেকশন দেখতে চাও, ঠিক আছে? প্রচুর সুন্দর সুন্দর শাড়ি কেনা হয়েছে, অনেক শাড়ি গিফটও পেয়েছি। তো প্লিজ সবাই আমাকে কমেন্ট করো যে কে কে আমার শাড়ি কালেকশন দেখতে চাও, আমি অবশ্যই তোমাদেরকে সেকেন্ড ব্লগে শাড়ি কালেকশন শেয়ার করব। আচ্ছা, এবার তোমাদেরকে আমি দেখাই আর একটা ড্রেস। দেখো, এটা সকলে দেখে বুঝতেই পারছো যে এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। হ্যাঁ, দেখো সামনেটা এটা একটু কাটা আছে, আর গলাটা হচ্ছে দেখো এইরকম ডিজাইনের। সবাই বুঝতে পারছো গলাটা? দাঁড়াও এটা ঢুকিয়ে দিই। দেখো গলাটা হচ্ছে এরকম ডিজাইন, দেখেছো? হাতগুলো লং, পুরো ভর্তি হাতা। দেখো এটা, আর এটার সাথে প্যান্ট আছে, তোমাদেরকে দেখাই। এই যে আমার এরকম কালারের দুটো প্যান্ট নেওয়া হয়েছে, মানে এই একটা এর সাথে পুরো সেট, আর এরকম সেম কালার সেম কাপড়ের আর একটা শুধু ট্রাউজার সিঙ্গেল ভাবে কেনা হয়েছে। দেখো এটা হচ্ছে সেট, দেখো কত সুন্দর দেখতে লাগছে দুটো, পরলে আশা করি ভালোই লাগবে। হ্যাঁ, তোমাদের এটা কেমন লেগেছে আমাকে বলবে। দেখো, আর পার্সোনালি এর যদি লিঙ্ক তোমাদের দরকার হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই লিঙ্ক শেয়ার। তো এর মধ্যে থেকে কোন কোন ড্রেসটা, কোন কোন চুড়িদারটা, কোন কোন টপটা তোমাদের ভালো লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর কে কে কেনাকাটা করেছো, কি কি কেনাকাটা করেছো প্রত্যেকে আমাকে জানিও। ও হ্যাঁ, তোমাদেরকে তো আরো একটা জিনিস দেখাতে আমি ভুলেই গেছি। এটার সাথে আমার বেল্ট খুব দরকার ছিল, মানে আমি যখন অনলাইনে দেখেছি ড্রেসটা তখন দেখেছি যে যারা যারা পারচেস করেছে তাদের প্রত্যেকের কোমরে বেল্ট সহই পারচেস করেছে। তো আমি আলাদা করে বেল্টটা কিনেছি, তোমাদেরকে দেখাই। দেখো দেখো বেল্টগুলো তো আমার খুবই ভালো লেগেছে। হ্যাঁ, জানি না কার কার পছন্দ হবে, বেল্টগুলো আমার খুব ভালো লেগেছে। দেখো দেখো কত সুন্দর লাগছে না বেল্টগুলো দেখতে, আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আশা করি ড্রেসটার সাথে খুবই ভালো লাগবে। আর একটা দুটো কিনেছি, দেখো এই একটা, এটাকে এইভাবে পরবো বা এইভাবে পরতে হয় আর কি, এই যে এরকম ঘুরিয়ে পরতে হয় এটা। আর এর মাঝখানে হচ্ছে এই কাজ, দেখো সবাই বুঝতে পারছো, গোল্ড রিং দেওয়া দুটোই। তো এই দুটো বেল্টই হচ্ছে আমার এই ড্রেসটার সাথে, এই ড্রেসটার সাথে হচ্ছে আমার এই দুটো বেল্ট। দেখো তো বন্ধুরা, এই ছিল আজকে আমার পুজোর কালেকশন। তোমাদের কার কার আমার পুজোর কালেকশনের ড্রেসগুলো ভালো লেগেছে প্রত্যেকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, ঠিক আছে? আর নেক্সট ব্লগে তোমাদেরকে আমি দেখাবো আমার শাড়ি কালেকশন। তার জন্য তোমরা প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাবে যে কে কে আমার শাড়ি কালেকশন দেখতে চাও। তো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।